এগুলো ওয়াশিং মেশিন, Haier এর ওয়াশিং মেশিন দেখাচ্ছি। কেজিটা দেখো, 8.5 কেজি এটা ওয়াশিং মেশিন সেমি। কাপড় এই সাইডে কাপড় খাঁচা যাবে, এই সাইডে শুকা যাবে। ভিতরে ক্যাপাসিটি দেখাচ্ছি, 8.5 কেজি কাপড় আসবে এটাতে। দেখো ভিতরে ড্রামটা দেখো কত বড় ইঞ্চি ড্রামটা। এটা আছে, এটা শুকা যাবে, এটা শুকাতে হবে, এটাতে শুকাতে যাবে। এটা 90% শুকিয়ে যাবে, 10% বাইরের হাওয়া লাগাতে হবে এটাতে। এটাতে কাচবে, এটাতে কাচবে, এখান থেকে উঠিয়ে নিয়ে এখানে নামতে। এটাতে বালতিতে ইউজ করতে পারবে, বালতির জল ইউজ করতে পারবে ও ট্যাপ কানেকশন করা যাবে এটাতে। এটা ঘুরিয়ে 5 পর্যন্ত শুকা যাবে, ঘুরিয়ে এভাবে ঘুরিয়ে দিলেন, ঘুরিয়ে 5 পর্যন্ত শুকা যাবে এটাতে। তারপরে এখানে আছে অফ অন, এখানে জল ওয়াশ অফ আছে জল ট্রাই করার জন্য। তারপরে এখানে কাপড় শুকার সব রকম সিস্টেম আছে। এটা আছে, এটা ঘুরিয়ে দিলেন, লাইন দিয়ে অটোমেটিক এটা ঘুরবে, ঘুরে এখানে বন্ধ হবে। এটা ওয়াশিং মেশিন। কালারটাও দেখো, পিঙ্ক কালারের উপরে সাদা কালার, 5 স্টার কেজি আছে, 8.5 কেজির এটা semi washing machine Haier এর। কালারটাও দেখিয়ে সাদা কালার, সাদা কালার আছে দেখো, পিঙ্ক কালার সাদা কালার ওয়াশিং মেশিন 5 স্টার, একবারে দেখার মতো কালার, কত সুন্দর কালার। ভিডিও ভালো লাগলে লাইক করো ও সাবস্ক্রাইব করো ও কমেন্ট করো। বাই, নেক্সট টাইম পার্ট দেখাবো, ভিডিও সাথে থাকো।